আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিরলের স্থলবন্দর, মানে এটা হচ্ছে বিরলের জিরো পয়েন্ট। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন যাওয়া যাক, পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
Flashback.
আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালবেলা আমরা সকাল সকাল বের হয়ে গেছি বিরল স্থলবন্দর যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও, আমি এটা লেট করে আপলোড দিচ্ছি কারণ এটা এডিট করতে পারিনি এই জন্যই। তা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা কত সুন্দর, এখানকার রাস্তাটা একবারে নিউ বানানো হয়েছে। আর এটা যেহেতু শুক্রবারের দিন সকালবেলা ছিল, তো এই জায়গাটা অনেক ফাঁকা ছিল, তো এই জন্য এত ফাঁকা দেখা পাচ্ছেন। আর এমনি দিন যদি বিকালবেলা যান তাহলে অবশ্যই এখানে দেখবেন যে অনেক লোকজনের ভিড়, আর অনেকজন এখানে দূর দূর থেকে আসে দেখার জন্য। কারণ এটা হচ্ছে এক কথায় জিরো পয়েন্ট, এটা হচ্ছে আমাদের দিনাজপুরের জিরো পয়েন্ট বিরল স্থলবন্দর। তো দেখতেই পাচ্ছেন সকালের ওয়েদারটা অনেক ভালো ছিল। আর তারপর এখানে আমরা রওনা দিয়ে দিছি। আর তারপর আমি এখানে ভিডিও শুরু করে দিছি, কারণ এখানে ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছিল আর ঠান্ডার দিন আপনারা তো জানেনই। তো সেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে কত কুয়াশা পড়ছে আর কত শীত। আর এদিকে দেখেন যে আমরা একটু শান্তি পাচ্ছি না, আমি ক্যামেরা নিয়ে এই পাশ থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ ক্যামেরা করতেছি। আর তারপর এখানে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো, এই যে এই জিরোর পয়েন্ট, এটা কি হচ্ছে মেইন জিরো পয়েন্ট আর কি, এটা পার হলে এই পাশে ইন্ডিয়া। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। আর এখানে ভিডিও করতে দিচ্ছিল না এত কাছ থেকেই, তো এই জন্য আমরা দূর থেকে ভিডিও করতেছিলাম। আর তারপর আমাদের ভিডিও করা মোটামুটি শেষ। আর এখানে আমরা যাই অনেকগুলো ছবি তুলছি আর ভিডিও করছি। আর তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বাইক নিয়ে আবার এখন বাসার পথে রওনা দিয়ে দিব। তো এই ছিল আজকের শর্ট ভিডিও, মানে ফুল ভিডিও এটাই। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর এটা হচ্ছে বিরল স্থলবন্দর, ঢুকতে দেখতে পাবেন যেখানে সুন্দর সুন্দর রাস্তার পাশে ডেকোরেশন করা আছে। এগুলা হচ্ছে ওদের থাকার অফিস আর কি এক কথায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কেবল সূর্য উঠতেছে, এখনো ফুলফিল ভাবে উঠে যায়নি। তো এই ছিল আজকের পুরো ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের চেষ্টা করবো প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আল্লাহ হাফিজ।